সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম। দেখছেন আপনারা মতিঝিল থেকে সরাসরি সম্প্রচার করা হচ্ছে। সম্মানিত দর্শক, যে আপনারা জানেন যে আজ মঙ্গলবার তিরিশে জানুয়ারি বিএনপির যে কালো পতাকা কর্মসূচি ছিল, সে কর্মসূচির অনুযায়ী সে দেখছেন আপনারা যে কালো পতাকা মিছিলের প্রস্তুতি নিচ্ছে bnp নেতাকর্মীরা, এবং কি দেখছেন মতিঝিল এলাকায় শত শত পুলিশের অবস্থান নিয়েছেন, তারা লাইনে দাঁড়িয়ে সারিবদ্ধভাবে লাইনে দাঁড়িয়ে আছেন। দেখছেন আপনারা তারা কালো পতাকা মিছিলের যে কর্মসূচি ঘোষণা হয়েছে সে কর্মসূচির নিয়ে তারা লাইনে দাঁড়িয়ে আছেন। দেখছেন শত শত পুলিশের অবস্থান। দেখুন সরাসরি যে যেখান থেকে দেখছেন আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্টস করে অবশ্যই জানাবেন, এবং কি পরবর্তী আপডেটের জন্য পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।
এটিও একটি দেখার বিষয়। তো রাষ্ট্র যেহেতু গণতান্ত্রিক, সেই ক্ষেত্রে বিএনপির যে যে রাইট, সভা সমাবেশ করার যে অধিকার, সেটি ক্ষুণ্ণ করছে কিনা এটিও একটি দেখার বিষয় হয়ে দাঁড়িয়েছে। দর্শক, আমরা এখানে এই প্রোগ্রামের মধ্যে
নিচে তোমার দাঁড়াই লোক তো দাঁড়াই
লোক দাঁড়াইবে কিনা সেটা প্রশাসনের কাজ প্রশাসন করবে, লোকের কাজ লোকে করবে।
দুইটা বাজে গেছে, লোক স্পট দিছে অনেকগুলো, ভারতে কষ্ট করে যাতে লোক না হইতে পারে না। মানে ঢাকার উত্তরের সামনে দেখি Jatrabari Kadamtali bus station, Sutrapur Dayaganj মূর্তি, যাত্রাবাড়ি কদমতলী, সূত্রাপুর দয়াগঞ্জ পুলিশের লোক আইতে।
মামা কি অবস্থা? আসবে আসবে আসবে। মামা মামা আজকে একটা ছবি তুলে দিয়ে আমার অ্যাটাকিং ছবি। দেখছেন এখানে এখানে দাঁড়ায় পুরো ক্যামেরাটা রিস্টার্ট দিয়ে ঠিক করলাম। এটা সবার পক্ষে সম্ভব না, কল্পনাও করতে পারবেন না। কালার কুলার সব উল্টে লাইছে। নগদের পরে এখানে দাঁড়ায় এনে সব ঠিক করলাম। তাও কি প্রথমে হচ্ছে আসে চাইনিজ চাইনিজ ইয়ে ভাষা। আপনার যদি মুখস্থ না থাকে যে কোন অপশনে যায় কোন জায়গা টিপ দিলে ইংরেজি আসবে, জীবনে বাইর করতে পারবেন।
অবশ্যই আপনারা এই লাইভটি শেয়ার দিয়ে
এই যে এখন পকপকা কালার হয়ে গেছে সুন্দর, এই যে একদম জাদা। আগে ছিল কি কালার?
যে কোথা থেকে লাইভে জয়েন করছেন অবশ্যই আপনারা লাইক কমেন্টের মাধ্যমে।
আরে না, কালো পতাকা ডিফারেন্স।
শেষ পর্যায়ে তারা কিন্তু আত্মগোপনে ছিলেন, কিন্তু শনিবার কিন্তু বিএনপির মানুষ
কালো পতাকা কোনো সাধারণ জিনিস। না।
kalo potaka michil এখান থেকে শুরু হওয়ার কথা রয়েছে, কিন্তু আমরা এখনো এই মিছিল শুরু হয়নি।
এই এই সড়কের শেষ মাথায়
মাজারের সামনে থেকে আমি।
কার্যালয়ে ঢুকেছিলেন এবং এরপরে গত পরশুদিন আপনারা জানেন যে আঠাশ জানুয়ারি তারা কিন্তু নয়াপল্টনের সামনে kalo potaka michil করে, সেদিন কিন্তু পুলিশ বা আইনশৃঙ্খলা বাহিনী কোনো রকম বাধা দেয়নি। কিন্তু আজকে সাতটার পরে যখন bnp সভা ডাকলো, kalo potaka michil ডাকলো, সেই সময় আপনাদেরকে সেই সভাটি করতে দেয়নি। আমরা যতদূর পুলিশের সাথে অনানুষ্ঠানিকভাবে কথা বলে জানতে পেরেছি যে কালো পতাকা মিছিল।